উনি ভেবেছেন উনি চট করে আসার কথা বললে আমরা ভয়ে পালাবো। পালাবো না, প্রয়োজনে গণভবনে যাব, নাহলে টঙ্গিপাড়ার বাড়িটা আছে না, জায়গা দেবেন, সেখানে চলে যাবো স্যার। মানে একটা আনন্দই আলাদা যে এই মঞ্চগুলো একসময় মমতাজের দখলে ছিল, ঠিক না? এরা এই মঞ্চে আইসে যুব সমাজের বুক ফাটা গান শুনাইয়ে যুব সমাজের এমন সোনার ছেলে বানাইছে যে এরা জাহাঙ্গীরনগরের ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি খাওয়াইতো। তা আলহামদুলিল্লাহ সেই মঞ্চগুলো এখন ওলামায়ে কেরামের দখলে চলে আসছে, ঠিক কিনা বলেন? ইসলামী সংস্কৃতির দখলে চলে আসছে। তাদের ওই বুক ফাটা গান আর এই মঞ্চে চলবে না ইনশাআল্লাহ। তারা এই যুগ যুগ ধরে এই যাত্রাপালা, এই অন ইসলামিক কনসার্ট এইসব করে করে যুব সমাজকে নষ্ট করছে, যুব সমাজকে ইভটিজিং করা শিখাইছে, ঠিক কিনা? তো মানুষ এখন সচেতন হয়ে গেছে, তারা বুঝছে যে ইসলামের মধ্যেও সংস্কৃতি আছে, যেই গান অশ্লীল গান শুনেও আমরা আনন্দ পাবো, তার বদলে হামনাত আল্লাহ আল্লাহ রসুলের গুণগান শুনেও আমরা আনন্দ পাবো। দুইটা আনন্দের ভিতর আজ আকাশ পাতাল তফাৎ, ঠিক কিনা বলেন? আমরা যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাই, আমাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয়। আর ওরা যেহেতু ফাইটে যাওয়া গান গায়, ওই ঠাডা পড়া ওই গজবই নাজিল হয়, ঠিক কিনা বলেন? তো সব গজব তো আর আকাশ থেকে ঠাডা পড়ার মতো পড়ে। মাইক কি তার ছিঁড়ে গেল নাকি? সব গজব তো আর আকাশ থেকে ঠাডা পড়ার মতো পড়ে না, কিছু গজব আসে যে হঠাৎ করে চলে আসে স্যার পিটি। এরকম মনে করেন ওই মমতাজ মার্কে একটা কনসার্টে গান বলতে গেছে, এখন ওরা তো ওঠে বাদ্যযন্ত্র নিয়ে, একজনের কাছে থাকে হারমোনিয়াম, একজনের কাছে ঢোল, আর একজনের কাছে তবলা। এখন শিল্পী গান শুরু করবে, হঠাৎ তার টয়লেটে চাপ দিচ্ছে। এখন কি করবে, মঞ্চ থেকে তো উঠে দৌড় দেওয়া যায় না, কিছু একটা করার দরকার। কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর বলতেছে, এখন এই ডান পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় আর বলে, তাকদুম তাকদুম তুমি চাপা চাপা রাখো, তাকদুম তাকদুম।